শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খাগড়াছড়ি সদর উপজেলার ভাইবোনছড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পাকুজ্জাছড়ি বিল নামক একটি জায়গায়। আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বিল দেখা যাচ্ছে বা যে জমি দেখা যাচ্ছে, যে জমিগুলোতে শস্য উৎপাদন করা বা ধান উৎপাদন করা সম্ভব হয়নি। কারণ হচ্ছে শুধুমাত্র একটি ড্রেনের অভাবে এখানে শস্য উৎপাদন করা সম্ভব হয়নি। যদিও বা এর পার্শ্ববর্তী কিছু জমিতে জমি পর্যন্ত গত দুই বছর আগে উন্নয়ন বোর্ড থেকে একটি ড্রেন করা হয়েছিল। সেই ড্রেনের সুবাদে কিছু জমিতে শীতকালীন সময়ে ধান উৎপাদন করা সম্ভব হয়, কিন্তু আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এখানে প্রায় একশো থেকে একশো পঞ্চাশ একর জমি রয়েছে, যেখানে শীতকালীন সময়ে শস্য উৎপাদন করা সম্ভব হয় না। এই জমির সাথে জড়িত শত শত পরিবার এই সময়টাতে শস্য উৎপাদন করতে না পারায় তারা শস্য খাদ্য অভাবে ভোগে এবং বিভিন্ন রকম সমস্যার মাঝে তারা পতিত হয়। কারণ এই শুধু এই জমিগুলোই হচ্ছে তাদের উৎপাদনের বা পরিবার পরিচালনার একমাত্র অবলম্বন। তো এই জমিগুলোর পাশে যদি আরও একটি ড্রেন করা যায়, দেড় থেকে দুই হাজার ফুট যদি ড্রেন করা যায়, তাহলে এই শত শত পরিবার এবং শত শত যে জমিগুলো তে শস্য উৎপাদন করা সম্ভব হয়নি, এই জমিগুলোতে শস্য উৎপাদন করা সম্ভব হবে এবং পরিবারগুলো একটি খাদ্যের নিশ্চয়তা পাবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমার যথাযথ কর্তৃপক্ষের কাছে একটি আবেদন জানাবো। এই যে ভাইবোনছড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের যে পাকুজ্জাছড়ি বিল রয়েছে, এখানে যদি এই জমিগুলোতে শস্য উৎপাদনের সহায়ক একটি ড্রেন করে দেওয়া হয়, সেটা দেড় থেকে দুই হাজার ফুটের মতো হবে আমার একটা আনুমানিক ধারণা। যদি একটি ড্রেন করে দেওয়া হয়, এই যে শত শত পরিবার এই ড্রেনের সুবাদে এখানে শস্য উৎপাদন করতে পারবে, ধান উৎপাদন করতে পারবে, আর এই উৎপাদন থেকে তাদের পরিবার ভালো চলবে এবং এই পরিবার ভালো চলবে এবং তাদের অর্থনৈতিক যে সমস্যা এবং খাদ্যের যে সমস্যাটুকু রয়েছে সেই সমস্যাটুকু লাঘব হবে বলে আমি মনে করি। তাই আমি বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি শেয়ারের মাধ্যমে এই জনগণের জন্য যে প্রয়োজনীয় জিনিসটি একদম যাতে যথাযথ কর্তৃপক্ষের নজরে আসে সেই ব্যবস্থা করবেন। তো আমি এখন এই এখানকার একজন জমির মালিকের সাথে কথা বলবো যে ড্রেন না হওয়ার কারণে ওনারা কি কি সমস্যার মাঝে ভুগছেন। চলুন আমরা ওনার কথাগুলো শুনি। এই যে এখানে যে জমিগুলো রয়েছে, আপনিও তো এই জমিগুলোর মধ্যে কিছু জমি আপনারও রয়েছে।
হ্যাঁ।
তো আমি দেখছি যে এই জমিগুলোতে শস্য উৎপাদন করা হয়নি। তো কি কারণে শস্য উৎপাদন করা হয়নি? আপনাদের পাশে অনেকগুলো জমি দেখলাম যেখানে শস্য উৎপাদন হয়েছে, কিন্তু আপনাদের এখানে কোনো শস্য উৎপাদন হয়নি কেন, বা কোন সমস্যার কারণে আপনারা উৎপাদনে যেতে পারছেন না, যদি একটু বলতেন।
সমস্যা হচ্ছে আমাদের পানির সমস্যা। এই যে উপরে কিছু ড্রেন আছে, ড্রেনের কারণে এখানে অনেক জমিন হয়তো শীত মৌসুমে চাষাবাদ হয়, কিন্তু সেচের ব্যবস্থা মানে একটু দূরে হওয়াতে পানি আস্তে আস্তে ধরনের মাটিগুলো পানি খেয়ে ফেলে, যার জন্য মানে নিচের দিকে অনেক জায়গায় জমিন বাকি আছে, এইদিকে মানে পানি পৌঁছে না। বিশেষ করে আরও যদি দেড় থেকে দুই হাজার ফুট যদি পাকা ড্রেন যদি থাকতো, তাহলে ধরো না এই বিলে এরকম এই এই সময়ের মধ্যে শীত শীত মৌসুম যথেষ্টভাবে চলতো। তো কাজেই আমি আবেদন করছি এই ইয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এখন কর্তৃপক্ষর প্রশাসন যারা আছেন তারা হয়তো আগামীতে এই পাকা ড্রেন আরও দুই হাজার ফুট যদি মানে পাকা পাকদিয়া বিলে যদি পাকা ড্রেন করে দিলে মানে এই জায়গাগুলো সম্পূর্ণ শীত মৌসুমে চাষাবাদ হয়তো এবং এলাকাবাসী হয়তো তার অর্থনৈতিক লাঘব হয়তো।